দেখছেন ঝুলন্ত ব্রিজ, ওই যে ওপারে দেখছেন ঝুলন্ত ব্রিজ, জাফলংয়ে অবস্থান করছি আমরা এখন। ওইটা হলো পুরোটাই ভারত এরিয়া। আর ওই পাশে যেসব লোকজন স্নান করছে এগুলো সব ভারতের। এই যে ভারতের বর্ডার, এটা ভারতের পাহাড়। এই যে সিঁড়ি বেয়ে নামতেছে, ওরাও আমাদের মতো দেখতে আসছে, ভারতের লোকজনগুলো। এটা হলো ভারতের এরিয়া। এই দেখছেন চারপাশে অবস্থান করছে অনেক লোক, বিভিন্ন জায়গা থেকে এসেছে ওরা।
দাঁড়া দাঁড়া, আমার পিঠটা দে, তারপর তুই দেখিস, তারপরে দাঁড়া দেখছি।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, কত আছে তো অনেকক্ষণ এসেছে।
হয়েছে হয়ে গেছে।
আর এইদিকে দেখছেন ভারতের পতাকা, বাংলাদেশের পতাকা অবস্থান করছে। এটা হলো বাংলাদেশের পতাকা। আর দূরে রয়েছে একদম উঁচুতে রয়েছে এই ভারতের পতাকা। পুরোটা হলো ভারতের এরিয়াটা। আমরা অবস্থান করছি জাফলং জিরো পয়েন্ট। এই যে আমরা অনেকক্ষণ এসেছি জাফলং জিরো পয়েন্ট। আরে গৌতম, এই যে জাফলং জিরো পয়েন্ট।